জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি।
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
গোবিন্দ মে রহে গোপাল মে রহে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
গোবিন্দ
গোবিন্দ মে রহে গোপাল মে রহে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে।
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে।
আস্তে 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 ফের বলুন জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া
পালকি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি।
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে, হরি হরি বল।
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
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 গোবিন্দ মে রহে গোপাল মে রহে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে,
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে।
গোবিন্দ মেরো হে গোপাল মেরো হে।
একবার প্রেম সে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, গিরিধারী গোপীনাথ কি,
জয় জয়
জয় জয় জয় জয় জয় জয় জয়
মদন মোহন কি, বাঁকে বিহারী কি, শ্যাম কুণ্ড কি, রাধা কুণ্ড কি, গিরি গোবর্ধন কি, গিরি মদন বিহারী কি, হরিবাসর কি, অগণিত ব্রাহ্মণ মণ্ডলী কি,
জয়
জয় জয় জয়।
অগণিত বৈষ্ণব মণ্ডলী কি, অগণিত ভক্ত মণ্ডলী কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি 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 বল।
ভগবানের কাছে চাইতে গেলে প্রেম থেকে কিছু চাইবেন, অন্তর থেকে যা চাইবেন সেটা ভগবান আপনাকে দিয়ে দেবে। আর যদি অন্তর থেকে না চেয়ে অহংকার বশত কিছু ভগবানের কাছে চান, ভগবান বলছে না আমি দেই না। ভগবান বলছেন সব কিছু ভার আমি নিতে পারি। অহংকার মূঢ় আত্মা গৌরকেশনম ভারত, অর্থাৎ অর্জুনের এক নাম গুড়াকেশ। অর্জুন অহংকার করেছিল বলে ভগবান অর্জুনকে বলেছিল অহংকার মূঢ়াত্মা গুড়াকেশনম ভারত। শোনো, অহংকার করে কারা? মূর্খরা। জ্ঞানীরা অহংকার করে না। আর তুমি জ্ঞানী হয়ে যে অহংকার করেছ, সেই অহংকার কিন্তু তোমার পতনের কারণ।
সেই অহংকার তোমার পতনের কারণ। আর এদিকে হলো কি, চৈতন্য মহাপ্রভু তিনি শচীদেবীর গর্ভ সিন্ধু মাঝে জন্মগ্রহণ করে জন্মাবার পরে তিনি পঞ্চম বৎসরের বালক, তিনি একটা কুকুর ছানা, সেই যে বৃষসেন, একটা কুকুর ছানাকে কোলে করে নিয়ে এসেছে বাবা। এনে মায়ের কাছে বলছে, মা দেখো কাকে নিয়ে এসছি দেখো। মা বলছে, কাকে এনেছিস বাবা? মা দেখো একটা ছোট্ট ফুটফুটে কত সুন্দর কুকুর ছানা এনেছে। মা বলছে, ফেলে দে, এই যে অশুভ প্রাণী, এই অশুভ প্রাণী গ্রহণ করলে স্নান করতে হয় জানিস না? মহাপ্রভু ছোট্ট পাঁচ বছর বয়স তো বলছে, মা অশুভ প্রাণীকে গ্রহণ করলে স্নান করতে হয়। তা বেশ, কেন না কুকুর ছোঁয়া দূরের কথা, কুকুরের পায়খানা যদি কেউ মারায় তাকেও স্নান করতে হয়। আচ্ছা মা বলো তো, কুকুরকে যা দাও সে তাই খায়? হ্যাঁ, তাহলে আমরা সব কিছু চেয়ে খাই, কিনে খাই, তাহলে কেন কুকুর পায়খানা করলে যদি স্নান করতে হয়, তাহলে মানুষের পেটের মধ্যে কত আবর্জনা লুকিয়ে আছে, তাহলে মানুষ কেন স্নান করে না? শচীদেবী ক্রোধান্বিত হয়ে গিয়ে বলছে, তুই ফেলবি কি না? তুই ফেলে দে আগে, তারপরে অন্য কথা হবে। না মা ফেলবো না। ফেলবি না? তবে রে, যেই না একটা ছোট্ট লাঠি নিয়েছে, শচীদেবী নিমাইয়ের দিকে যেই না ছুটে গিয়েছে, নিমাই ছুটছে, শচীদেবীও ছুটছে, যতই ছোটে ধরতে পারে না। ছুটতে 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 জগন্নাথ মিশ্র গঙ্গায় স্নান করছিলেন, নিমাই সেখানে গিয়েছে। জগন্নাথ মিশ্রের কাছে গিয়ে বলছে, বাবা দেখো কুকুর ছানা আমি এনেছি। বাবা বলছে, বাবা তুই আমাকে ছুবি না, আমি ঠাকুর ঘরে ঢুকবো, গোবিন্দের অন্ন সেবা অন্ন ভোগ লাগাবো, যদি আমাকে ছুঁয়ে ফেলিস তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, আবার আমাকে গঙ্গায় স্নান করতে হবে, আবার তিলক চন্দন ফের গ্রহণ করতে হবে। তবে বাবা কি করব? মা যে আমার তাড়া করলো, বলছে মা তোমাকে তাড়া কর, তবে শোন নিমাই, কুকুর ছানাকে নিয়ে এমন এক জায়গায় রাখবি যেখানে সব সময় কেউ প্রবেশ করে না।
বেশ, তাহলে ছোট্ট নিমাই পাঁচ বছর বয়স, কুকুরছানাটাকে নিয়ে কোথায় রাখলো? কুকুরছানাটাকে এনে ঠাকুর ঘরের মধ্যে রেখেছে। যে সিংহাসনে গোপাল ছিল, গোপালকে নামিয়ে রেখে সিংহাসনের পায়ায় কুকুরছানাটা বেঁধেছে। বেঁধে কুকুরছানাটাকে বলছে, শোন, এই সিংহাসনের তলায় তুই ঢুকে থাকবি, বেরোবি না, বেরোলেই তোকে মারবে আর আমি তোকে কিছু করতে পারবো না। কুকুরছানাটা চুপ করে সিংহাসনের তলায় বসে থাকে। জগন্নাথ মিশ্র এসে যেই না ঠাকুর ঘর খুলেছে, দেখছে সিংহাসনটা নড়ছে। শচী দেবীকে ডাকছ, শচী, আজকের আমাদের সিংহাসন নড়ছে, দেখবে এসো, গোপাল জাগ্রত হয়েছে, গোপাল বুঝি জাগ্রত হয়েছে। বলছে তাই নাকি? বেশ। শচীদেবীকে বলছে, শচীদেবী তুমি যে অন্নটা নিয়ে এসো, গোবিন্দকে সেবা লাগিয়ে দেবো। অন্নটা নিয়ে গিয়ে ঠাকুর ঘরের মধ্যে দিয়েছে। ঠাকুর মধ্যে দিয়ে ঠাকুর ঘরের দরজা বন্ধ করে জগন্নাথ মিশ্র বেরিয়ে এসছে। প্রসাদ তুলতে গিয়েছে জগন্নাথ মিশ্র, গিয়ে দেখছে প্রসাদের থালা ফাঁকা, প্রসাদের থালা ফাঁকা। শচীদেবীকে বলছে, শচী প্রসাদ কি হলো? আজকের গোপাল কিন্তু আমাদের প্রসাদ সেবা পেয়েছে। কতদিন, এতদিন সাধন ভোজন করবার পরে গোপাল প্রসাদ সেবা পেয়েছে। এমন সময় কুকুরটা বেরিয়েছে সিংহাসনের তলায় থেকে। যেই না বেরিয়েছে, শচীদেবী পিছনে ছিল। শচীদেবী বলছে, আগো প্রসাদ তোমার গোপাল খেয়েছে না তোমার ছেলে নিমাই যে কুকুরটা এনেছে কুকুরে খেয়েছে? প্রসাদ তো কুকুরে খেয়েছে। ক্রোধান্বিত হয়ে নিমাইকে বলছে, নিমাই এই অপকর্ম কেন করলি? যতই ধরতে চাই নিমাই পালায়। জগন্নাথ মিশ্র নীলাম্বর চক্রবর্তীর কাছে গিয়েছে, দেখুন না কে। নীলাম্বর চক্রবর্তী বলছে, ও কেউ নয়, ও সেই পরম পুরুষ, সেই চৈতন্য মহাপ্রভু হয়ে তোমাদের গর্ভে এসেছে, তোমাদের ঘরে আবির্ভূত হয়েছে। আরো কেন আবির্ভূত হয়েছে? যে কুকুরটা কাছে আছে কেন জানো? ওই কুকুরটার কেউ ছিল না, সেই পূরবের রাজা বৃষসেন এক লক্ষ ব্রাহ্মণ সেবা দেওয়ার কারণে, ভগবানকে অপমান করবার কারণে কুকুর ঘরে জন্মগ্রহণ করেছিল, আর সেই কুকুরকেও তুলে এনেছে। তবে বেশ, তাই হবে।
ভগবান আমার বললেন, চৈতন্য মহাপ্রভু বলছেন রাধারানীর বাস যেখানে সেখানে চলে যাব। বৃষসেনকে কোলে করে নিয়েছেন, কোলে করে নিয়ে চলে যাচ্ছে। কোথায় রাধারানীর বাস, কোথায় না বৃন্দাবনে বাস। বলছে এই সংসারে আর থাকবো না। কেন না সংসারের মধ্যে জ্বালা যন্ত্রণা, আমি কি কর্ম করতে চলেছি বাবা বুঝছে না, এত যন্ত্রণা এত জ্বালা, তাহলে বেশ আমি চলে যাব। যেই না চলে যাচ্ছেন, পথে যেতে যেতে ঘুটঘুটে বাচ্চার সঙ্গে দেখা, বলছে এই যা রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরিবল নিতাই গৌর প্রেমানন্দে হরি। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ওরে
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন।
হরিবল নিতাই গৌর প্রেমানন্দ হরি।
শ্যামে কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
যমুনা তোর বড়ই সুখী উজানে বয়ে যায়, কেশি ঘাটার বংশী বটে সদাই শ্যামরা।
ভাগবতী শ্রী যমুনায় উজান বয়ে যা, কেশি ঘাটে বংশী বটে আছে শ্যামরা।
নিতাই গৌর হরি হরিবল।
ও ভাগ্যবতী
ভাগ্যবতী শ্রীযমুনা উজানে বয়ে যায়, কেশি ঘাটের বংশী বটে সদাই শ্যামরায়।
ভাগ্যবতী শ্রী যমুনা উজান বয়ে যায়, কেশি ঘাটে বংশী বটে আছেন শ্যামরা।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন।
ওরে রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন?
হরি হরি
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না, কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে রে, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন? শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন, শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
নিতাই গৌর হরি হরি বল। গিরি গোবর্ধন। এ খোকা, বৃন্দাবনটা কত দূর রে? যেখানে রাধারানী গোবিন্দ দুজনে যুগলে দাঁড়িয়ে আছে, বৃন্দাবন কত দূর? বালক ঘুটঘুটে বালকটা বলছে, শোনো, বৃন্দাবন এখন অনেক দূর। এই বৃন্দাবনে যেতে যেতে অনেক সময় লাগবে, অনেক পথ লাগবে। আরে বৃন্দাবনে তুমি যাচ্ছ, যাও, বৃন্দাবনে গিয়ে দেখবে বৃন্দাবনের মূল পথ, যেখানে গিয়ে দেখবে রাধারানী আর গোবিন্দ যেখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে, সেটাই জানবে মূল বৃন্দাবন ধাম। আর যদি অন্যত্র জায়গায় চলে যাও, তাহলে কিন্তু বৃন্দাবন তোমরা চিনতে পারবে না।